সম্বল ছিল মোটে ১৪১ রানের। শারজায় আজ এই পুঁজি নিয়ে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারিয়ে ত্রিদেশীয় টি-20 সিরিজের চ্যাম্পিয়ন হয়েছে pakisthan। আফগানদের ১৫.৫ ওভারে ৬৬ রানে অল আউট করে ফাইনালটা ৭৫ রানে জিতল pakisthan। পাকিস্তানের জয়ের নায়ক মোহাম্মদ নেওয়াজ। এই স্পিনিং অলরাউন্ডার দলের হয়ে তৃতীয় সর্বোচ্চ ২৫ রান করার পর বল হাতে ৫ উইকেট নেওয়ার পথে করেছেন হ্যাটট্রিক। বাঁহাতি স্পিনার নেওয়াজ হ্যাটট্রিক পেয়েছেন ২ ওভার মিলিয়ে। ষষ্ঠ ওভারে শেষ দুই বলে দারবিশ রাসুলি ও আজমতুল্লাহ ওমরজাইকে ফেরানো নেওয়াজ হ্যাটট্রিক উইকেট পেয়েছেন অষ্টম ওভারের প্রথম বলে ইব্রাহিম জাদরানকে স্টাম্পিংয়ের ফাঁদে ফেলে। রিপ্লে দেখার পর আউট দিয়েছেন টিভি আম্পায়ার। ওই ওভারে চতুর্থ বলে করিম জানাতকে এলবিডব্লিউ বলে চতুর্থ উইকেট নেওয়ার নেওয়াজ পঞ্চম উইকেট পেয়েছেন আফগান ইনিংসের ১৩তম ওভারে রশিদ খানকে ক্যাচ বানিয়ে। ৪ ওভারে ১৯ রানে ৫ উইকেট ৭১ ম্যাচের আন্তর্জাতিক টি-20 নেওয়াজের এটাই সেরা বোলিং। এর আগে কখনোই ২০ ওভারে আন্তর্জাতিক ক্রিকেটে ৩ উইকেটের বেশি নিতে পারেনি নেওয়াজ। আন্তর্জাতিক টি-20তে পাকিস্তানের হয়ে পঞ্চম সেরা বোলিং করলেন এই অলরাউন্ডার।